রাতের বেলা ইলিশ মাছ নিয়ে শ্বশুরবাড়ি যাওয়ার সময় কেউ যদি আপনার কাছ থেকে সেই ইলিশ মাছ চায়, আপনি কি দিয়ে দেবেন? আর সেই মাছ না দেওয়ার জন্য যদি জীবনটাই চলে যেত, তাহলেও কি সেই ইলিশ মাছটা নিজের কাছেই রেখে দিতেন? আজকে যেই ঘটনাটা বলতে চলেছি, এটা আজ থেকে আরও 50-60 বছর আগে ঘটে যাওয়া গ্রামের একটা ঘটনা। সেই সময় কোনো এক নির্দিষ্ট দিনে গ্রামে গ্রামে হাট বসত। একজন ব্যক্তি নতুন বিয়ে করে তার শ্বশুরবাড়ির হাটে এসেছিলেন শ্বশুরবাড়ির লোকদের জন্য ইলিশ মাছ কিনতে। সেদিন মাছ কিনে শ্বশুরবাড়ি যেতে অনেকটাই রাত হয়ে গেছিল। গ্রামের মধ্যে সেই সময় সন্ধেবেলার পরই খুব একটা লোকজন দেখা যেত না। তাও সেই রাতের বেলা তিনি একাই ইলিশ মাছ কিনে গ্রামের রাস্তা দিয়ে শ্বশুরবাড়ির দিকে যাচ্ছিলেন। বেশ কিছুক্ষণ হাঁটার পর তিনি একসময় একটা বাঁশঝাড়ের পাশে চলে আসেন। যখন তিনি সেই বাঁশঝাড়টার মাঝামাঝি চলে আসেন, তিনি খেয়াল করেন যে কেউ একজন সাদা কাপড় পরে তার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে, কিন্তু তার মুখটা পুরোটাই কাপড় দিয়ে ঢাকা, তাই তার মুখটা দেখা যাচ্ছিল না। তিনি কোনো ভয় না পেয়ে যে সাদা কাপড় পরে দাঁড়িয়েছিল তার পাশ কেটে তিনি সামনে চলে যেতে থাকেন। হঠাৎ করে পিছন থেকে কেউ একজন বলে উঠেছে, মাছটা দিয়ে যা। এটা শুনে তিনি সেখানে দাঁড়িয়ে যান আর পিছনে ঘুরে তাকান। আর পিছনে ঘুরে তাকিয়ে দেখেন যে সেই সাদা কাপড় পরে যে দাঁড়িয়েছিল সে তার থেকে কিছুটা পিছনে দাঁড়িয়ে আছে। আবারও সেই সাদা কাপড় পরে যে দাঁড়িয়েছিল সে তাকে মাছটা দিয়ে যেতে বলে। এবার সেই ব্যক্তি রেগে গিয়ে তাকে খুব বাজে ভাষায় গালাগালি করে আর সেই মাছটা নিয়ে শ্বশুরবাড়ির দিকে যাওয়া শুরু করেন। এভাবে হাঁটতে হাঁটতে একসময় সে শ্বশুরবাড়ি পৌঁছে যায়। তিনি ইলিশ মাছটা তার শাশুড়ির হাতে দিয়ে বাড়ির বাইরে কলপারে যান হাত পা পরিষ্কার করতে। সেখানে বসে তিনি হাত পা ধুতে যাবেন, এমন সময় হঠাৎ খেয়াল করেন যে যে সাদা কাপড়ে তার সামনে রাস্তায় দাঁড়িয়েছিল সে তার শ্বশুর বাড়ির পাশে থাকা একটা বাঁশবাগানের একটা বাঁশ গাছের উপর দাঁড়িয়ে আছে আর তার দিকে ভয়ঙ্করভাবে তাকিয়ে আছে। তার চোখগুলো নাকি ভয়ঙ্কর রকমের লাল ছিল। তাকে দেখে সেই লোকটা খুবই ভয় পেয়ে যায়।
সেই বাঁশগাছের উপর দাঁড়িয়ে সেই সাদা কাপড় পরা জিনিসটা ভয়ঙ্কর গলায় তাকে বলে যে, এতবার করে মাছ চাইলাম, তাও তুই মাছ দিলি না, তোর হাত থেকে ইলিশ মাছের গন্ধ আসছে, আজকে তোর হাতটাই চিবিয়ে খাবো। এই বলে সেই বাঁশঝাড় থেকে ওই জিনিসটা হাত লম্বা করে ওই ব্যক্তির দিকে বাড়িয়ে দেয়। চোখের সামনে এত বড় একটা লম্বা হাত তার দিকে এগিয়ে আসছে দেখে সে এক দৌড়ে বাড়ির ভিতর চলে যায় আর ঘরে গিয়ে তার শাশুড়িকে পুরো ঘটনাটা খুলে বলে। এরপর তার শ্বশুরবাড়ির সবাই বাইরে এসে দেখতে পায় যে তাদের বাঁশঝাড়টা বাতাসে এত জোরে নড়ছে যে মনে হচ্ছে সেই বাঁশঝাড়ের ওপর দিয়ে ঝড় হয়ে যাচ্ছে। তার শাশুড়ি সব বুঝতে পেরে সেই ইলিশ মাছ সেই বাঁশঝাড়ের দিকে ছুঁড়ে মারেন আর বাড়ির সবাইকে বলেন ঘরের ভিতর যেতে। কিছুক্ষণ পর বাড়ির ভিতর থেকে তার শাশুড়ি সেই বাঁশঝাড়ের দিকে তাকিয়ে দেখতে পায় যে অনেক লম্বা কালো মতো কেউ একজন সেই ইলিশ মাছটা সেই বাঁশগাছের উপর বসে চিবিয়ে খাচ্ছে। আর খাওয়া শেষ হওয়ার সাথে সাথে চোখের সামনে সেই কালো জিনিসটা অদৃশ্য হয়ে যায় আর সাথে সাথে বাঁশঝাড়গুলো শান্ত হয়ে যায়। সেদিন রাতেই তার শাশুড়ি এক ওঝা ডেকে সেই ব্যক্তিকে জলপড়া খাওয়ান আর সেই ওঝা বলেন যে আজকে মাছটা না দিলে হয়তো সেই ব্যক্তির অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত। এরপর থেকে সেই ব্যক্তি আর কোনোদিনও রাতের বেলা করে মাছ নিয়ে তার শ্বশুর বাড়ি যায়নি। তো এটাই ছিল ঘটনা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।